আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পৃথিবীতে আমাদের আসার উদ্দেশ্য কি? আল্লাহ যে আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, আমাদের জীবন দিয়েছেন, আবার আমাদের মৃত্যু দান করবেন, এর উদ্দেশ্য কি? আমরা কি এই পৃথিবীতে হাতিয়ার এবং অস্ত্র বানাতেই থাকব এবং একে অপরকে বধ করার জন্য আমরা বোমা, বন্দুক, হাতিয়ার, অস্ত্র এগুলি তৈরি করতে থাকব? কোরআনের ভিতরে যদি আমরা দেখি তাহলে সাতষট্টি নম্বর সূরা আল মুলক এর দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যেন তোমাদেরকে পরীক্ষা করে দেখতে পারেন তোমাদের মধ্যে কাজের দিক থেকে কে বেশি উত্তম, তিনি তো প্রতাপশালী ও পরম ক্ষমাশীল। তো আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করতে চান, আমাদের জীবন আল্লাহ তাআলা এই জন্য দিয়েছেন, তিনি পরীক্ষা নিতে চান আমরা ভালো কাজে কতটুকু এগিয়ে যেতে পারি আর কতটুকু খারাপ কাজ করে যেতে পারি। অস্ত্র হাতিয়ারের ব্যাপারে যদি আমরা দেখি তো ইসলাম শান্তির সিস্টেম, শান্তির ফায়সালা। এ শান্তি প্রচারের জন্য বোমা লাগে না, বন্দুক লাগে না, বিভিন্ন ধরনের অস্ত্র তৈরি করতে হয় না। অশিক্ষিত জাতির মধ্যে শিক্ষাদান ও জ্ঞান চর্চা করানোর ব্যবস্থা করাটাই হলো ইসলামের প্রকৃত নীতি। আল্লাহ মানুষের পরীক্ষা করার জন্য জীবন এবং মৃত্যু দিয়েছেন। জীবন আর মৃত্যু সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহ দেখতে চান কে উত্তম কাজ করতে পারে আর কে জঘন্য ও পাপ কাজ করে যেতে পারে। এশিয়া, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের অশিক্ষিত মানুষগুলোকে খামাখা জঙ্গিবাদী, তালেবান, হেজবুল্লাহ, হরকাতুল মুজাহিদ এবং লাদেনের শিষ্যের উপাধি দিয়ে দূর দেশ হতে আমেরিকা ও ব্রিটিশ তাদের সেনায় ও বুকে গুলিবিদ্ধ করে আনন্দ লাভ করে। তাদের অস্ত্র এদের শরীর, এদেরকে শেষ করে দিয়েছে। ইরাক ধ্বংস করে দিয়েছে, ইসরায়েল ফিলিস্তিনকে ধ্বংস করছে, আমেরিকা এবং ইউনাইটেড নেশন মিলে আফগানিস্তানকে শেষ করে দিয়েছে। এইভাবেই চলছে। আর এই ভয়ঙ্কর যে অবস্থা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে মুসলমান দেশগুলিতে।
কোরআনের দৃষ্টিতে কখনো আল্লাহ রব্বুল আলামিন এ ধরনের ফাসাদিদেরকে পছন্দ করেন না। কারণ আমরা যদি দুই নম্বর সূরা আল বাকারা এর দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর আয়াত দেখি, এখানে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, ওয়াইদা তাওয়াল্লা সাআ ফিল আরদ লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসল ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ ওয়াইদা কিলা লাহু ইত্তাকিল্লাহা আখাযাতহুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম ওয়া লাবিসাল মিহাদ। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পাঁচ এবং দুইশো ছয় এখানে আল্লাহ বলছেন, আবার ক্ষমতা পাবার সঙ্গে সঙ্গে দেশে অশান্তি সৃষ্টির জন্য তৎপর হয়, ফসল ও বংশ নির্মূল করে, অথচ আল্লাহ ঝগড়াকারীদের মোটেই পছন্দ করেন না। আপনি বংশ নির্মূল করবেন, ফসল নির্মূল করবেন, ঝগড়া করবেন, আল্লাহ আপনাদেরকে পছন্দ করবেন না। তাকে যদি বলা হয় তুমি আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, তবে সে অহমিকার দরুন আরও পাপানুষ্ঠানে লিপ্ত হয়ে যায়। সুতরাং তার জন্য দোজখই যথেষ্ট, নিশ্চয় তা বড়ই জঘন্য বাসস্থান। এখন মুসলমানদের মধ্যে যদি আমরা দেখি তো এদের মাঝে প্রযুক্তি নেই, কলা নেই, বিজ্ঞান নেই, শিক্ষাতে এদের রয়েছে ভেজাল, কোরআন বিরোধী এদের কাছে মানুষের বানানো বিভিন্ন থিওরি রয়েছে, মানুষের বানানো জাল হাদিস এদের কাছে রয়েছে, মানুষের বানানো মিথ্যা এবং বানোয়াট ফিকা আর পীর দরবেশদের দেওয়া শত দানা ও হাজার দানা তাসবিহ এদের কাছে দেখতে পাওয়া যায়। শিক্ষার অভাবের কারণে ইহুদিদের এবং খ্রিস্টানদের চামচাগিরি করছে এই মুসলমানদের কিছু তথাকথিত শিক্ষিত ব্যক্তিরা, আর অমুসলিমরা এদেরকে ঠান্ডা করে দিচ্ছে তাদের বানানো অস্ত্রের টেকনোলজির প্র্যাকটিস করে। তারা যেসব অস্ত্র তৈরি করেছে প্র্যাকটিস হচ্ছে বেচারা মুসলমানদের উপর। অথচ কোরআনের দৃষ্টিতে শান্তি প্রচার প্রসারের জন্য মেইন অস্ত্র হলো সত্য বিদ্যা শিক্ষা, সত্য বিদ্যা অর্জন করা। বাংলাদেশের অবস্থা আমরা যদি শিক্ষার খাতে দেখি তাহলে নকলের ছড়াছড়ি, জাল ডিগ্রির ছড়াছড়ি এবং দেশের মানুষের বুকে হাতিয়ার আর অস্ত্রের দ্বারা গুলি করে তারা প্র্যাকটিস করছে এবং যেভাবে তাদেরকে মেরে ফেলা হচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে এই জাতি ফাসাদ করতে করতে যারা এই ফাসাদিদের বিপক্ষে কথা বলবে তারা এই দেশে আর বসবাস করতে পারবে না। অথচ আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের এই পৃথিবীতে আসার উদ্দেশ্য হলো তিনি দেখতে চান আমরা ভালো কাজে কতটুকু আগে যেতে পারি আর জঘন্য কাজ থেকে আমরা কত দূরে থাকতে পারি। কারণ তিনি আমাদেরকে এই জন্য সৃষ্টি করেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আহসান আমল করতে হবে, কল্যাণমূলক কাজ করতে হবে। অকল্যাণমূলক কাজ ইবলিস এবং শয়তান সব সময় করছে, কিন্তু আপনি মুসলিম যদি হন কল্যাণমূলক কথা না, আপনাকে কাজ করে দেখাতে হবে। মানুষের বুকে আপনি গুলির গুলি করে ঝাঁঝরা করে দেবেন, সে ধরনের কর্মকাণ্ড অন্তত আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে দেওয়া হয়নি যে এগুলি করে আপনার ক্ষমতা টিকে রাখতে হবে এবং আপনি একজন গ্রেট মানুষ হবেন। এ ধরনের অনুমতি আল্লাহ তাআলার যে ইসলাম, সেই ইসলামে দেওয়া হয়নি।